হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। গ্রামে মাঠ ভর্তি লোকের মাঝে পুতুলকে আজ চরম অপমান করলো সিদ্ধেশ্বর গুন্ডা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় পুতুল মাঠে এসে জমিতে কাজ করতে থাকা একের পর এক চাষিদের সাথে কথা বলতে থাকলে হঠাৎই সিদ্ধেশ্বর গুন্ডা ওর লোকজন নিয়ে সেই জমিতে এসে দাঁড়ায় আর বলে, এই তোরা এক্ষুনি নুনের বস্তাগুলো নিয়ে আয় আর সারা জমিতে নুন ছিটিয়ে দিয়ে সব ফসল আজ মায়ের ভোগে পাঠিয়ে দে মারকাটারি। এরপর সিদ্ধেশ্বরের কথা মতো ওর লোকেরা কাজ করতে শুরু করে। তখন হাতে কোদাল নিয়ে এগিয়ে আসে পুতুল আর রাগি রাগি চোখে তাকিয়ে বলে, আর এক পাও এগোবি না বলে দিচ্ছি, এক পা এগোলেই না এখানে তোর মাথায় কোদাল মারবো আমি, আর তারপর তোর মালিককে মারবো। তখন সিদ্ধেশ্বর রেগে গিয়ে ওর লোকেদের বলে, এই তোরা এখানে দাঁড়িয়ে দেখছিস কি, যা। তখন একজন চাষি সিদ্ধেশ্বরকে হাত জোর করে বলে ওঠে, নুন ছিটিও না গো, নুন ছিটিও না। তখন সিদ্ধেশ্বর তাকে বলে, এই ধিঙ্গি মেয়ে যদি ভোটে দাঁড়ায় তাহলে আমার এই জমিতে আমি আর ফসল ফলাতে দেব না মারকাটারি। তখন সেই চাষি সিদ্ধেশ্বরকে বলে, আপনি আর চিন্তা করবেন না, আমি স্বপনের মেয়েকে বলে দিচ্ছি ও যেন আর এখানে কখনো না আসে। এ কথা শোনা মাত্রই চমকে ওঠে পুতুল আর সিদ্ধেশ্বরের মুখের দিকে রাগি রাগি চোখে তাকিয়ে দেখতে থাকে একভাবে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।